তুমি কি কখনো ভেবেছ কেন কিছু মানুষ যেখানেই যায় সবাই তাদের সম্মান করে, তাদের কথা সবাই গুরুত্ব দিয়ে শোনে, আর তোমার কথা অনেক সময় কেউ গুরুত্বই দেয় না? একটা কথা মনে রেখো, মানুষ তোমাকে ততটাই মূল্য দেবে যতটা তুমি নিজেকে দাও। আজকের ভিডিওতে আমি বলবো সেই সাতটা জিনিস যা জানলে তোমার প্রতি সবাই সম্মান করবে, মূল্য দেবে, আর তুমি হয়ে উঠবে আত্মবিশ্বাসী এক মানুষ। শেষ পর্যন্ত থেকো, কারণ ভিডিওর শেষে আমি বলবো এমন একটা ছোট্ট অভ্যাস যা মাত্র সাত দিনে তোমার প্রতি সবার দৃষ্টিভঙ্গি পাল্টে দেবে। এক নম্বর, যদি তুমি নিজেকে ছোট মনে করো, অন্যরাও তোমাকে ছোট ভাববে। যে মানুষ নিজেকে গুরুত্ব দেয়, নিজের সময়, নিজের মানসিক শান্তি, তাকে কেউ সহজে অবহেলা করতে পারে না। যেমন ধরো, তুমি কোনো বন্ধুকে সবসময় সাহায্য করো, কিন্তু সে কখনো তোমার প্রয়োজনের সময় পাশে আসে না। একবার না বলতে শেখো, তখনই সে বুঝবে তোমারও মূল্য আছে। Respect yourself enough to walk away from anything that no longer serves you. তুমি কি জানো, কিছু কথা এমন আছে যেগুলো বললে মানুষ তোমাকে কখনো সিরিয়াসলি নেবে না? চলো সেটা জানি এখনই। দ্বিতীয় নম্বর, তোমার কথা তোমার পরিচয়। অতিরিক্ত অভিযোগ করা, অন্যের সমালোচনা করা কিংবা সবসময় নেগেটিভভাবে কথা বলা, এই অভ্যাসগুলো তোমার মূল্য কমিয়ে দেয়। মনোযোগ দাও কেমনভাবে কথা বলছো। আমি পারব নার পরিবর্তে বলো, আমি চেষ্টা করব। ওরা আমাকে চায় নার পরিবর্তে বলো, আমি যাদের প্রাপ্য ওরাই আমাকে চায়। যেমন একজন অফিসের কর্মচারী ছিল, সবসময় অভিযোগ করত, বস আমাকে পছন্দ করে না। একদিন সে কথা বলার ধরন বদলে ফেলল, স্যার, আমি এটা আরও ভালো করতে চাই। ফলাফল কি? পরের মাসে প্রমোশন। এখন আমি বলবো এমন একটা গোপন মানসিক টেকনিক যেটা জানলে মানুষ তোমার উপস্থিতিতেই সম্মান বোধ করবে। তিন নম্বর, তোমার প্রেজেন্স অনেক কিছু বলে। যখন তুমি ঢোকো কোনো রুমে, মানুষ অনুভব করে তুমি কে। সাধারণ কিছু জিনিস, মাথা উঁচু করে হাঁটা, চোখে চোখ রেখে কথা বলা, হাসি মুখে অভিবাদন জানানো, এই ছোট্ট জিনিসগুলোই তোমাকে আলাদা করে তোলে। Confident body language creates a perception of authority even before you speak. একটা গল্প। একজন গ্রাম্য শিক্ষক ছিল, গরিব, সাধারণ পোশাক, কিন্তু যখন সে ক্লাসে ঢুকত, এমন আত্মবিশ্বাসে দাঁড়াত যে ছাত্ররা নিঃশব্দে মনোযোগ দিত। সে নিজেকে বড় মনে করত না, কিন্তু মূল্যবান মনে করত। এখন আসছে সেই গোপন পয়েন্ট, যেটা জানলে তুমি যেখানেই যাবে মানুষ তোমার কথা ভুলতে পারবে না। চার নম্বর, তুমি অন্যকে যেভাবে ট্রিট করো, তারা তোমাকে ঠিক সেইভাবে ট্রিট করবে। কখনো কখনো মানুষ আমাদের ভালোবাসে না, কারণ আমরা তাদের গুরুত্ব দিই না। যেমন কারোর নাম মনে রাখা, ধন্যবাদ বলা, ছোট প্রশংসা করা, এই ছোট ছোট কাজগুলো মানুষকে মনে করায় এই মানুষটা আলাদা। Respect is a mirror. The more you give, the more you receive.
শেষে একটা সত্য কথা বলি, তোমার জীবনে সবাই তোমাকে ভালোবাসবে না, মূল্যও দেবে না। কিন্তু যদি তুমি নিজেকে ভালোবাসো, উন্নত করো, তাহলে সঠিক মানুষরাই তোমার চারপাশে আসবে। ছোট্ট অভ্যাস, প্রতিদিন সকালে আয়নায় তাকিয়ে বলো, আমি গুরুত্বপূর্ণ, আমি যথেষ্ট ভালো, আমি সম্মানের যোগ্য। সাত দিনেই দেখবে তোমার মধ্যে পরিবর্তন হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, একটা লাইক দিয়ে জানাও আর কমেন্টে লেখো কোন জিনিসটা তোমার সবচেয়ে ভালো লেগেছে।